দই নিতে আবারও আক্কেলপুর জয়পুরহাটে যাচ্ছি। তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে বগুড়া জেলার ছেলে হয়ে বারবার কেন আক্কেলপুর জয়পুরহাট থেকে আমি দইগুলো নিয়ে আসি? তাহলে কি আমাদের দইগুলো ভালো না? অবশ্যই আমাদেরটা ভালো, আমাদেরটা বেস্ট এবং আমাদেরটাই সেরা। তারপরেও আমি কেন নিতে যাই সেটি অবশ্যই জানাবো। তবে যাই হোক, গতবার আমরা মোটরসাইকেল নিয়ে গিয়ে বড় প্যারায় পড়েছিলাম দই মিষ্টি নিয়ে আসার সময়। তাই আমি ও আমার মামারা এবার অটো ভ্যান নিয়ে বেরিয়ে পড়েছি গ্রামের এই সুন্দর রাস্তাগুলো দিয়ে। দেখতে দেখতে আমরা তুলসীগঙ্গা নদীতে এসে পৌঁছাইলাম। আর এখানে সবাই গবেষণা করছে যে এখানে পানি নাই, লাফ দিলে কি হতে পারে না হতে পারে। আর সেই গবেষণাটাই আমি শুধু এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে তাদের এই কাহিনীগুলো আমি দেখতেছি এখানে। তো যাই হোক, অনেক মজা টজা করে আমরা অবশেষে এই কলেজ বাজারে এসে পৌঁছাইলাম এবং সেই দোকানটিতেও আমরা পৌঁছাইলাম। তবে এখানে আসার পর আমাদের মনটা একটু খারাপ হয়ে যায়, কারণ আমরা প্রথমত এসেছি এই ফিরোজ চাচার দোকান থেকে দইগুলো নিতে। আসার পর আমরা দেখতে পেলাম যে চাচার এই যে দোকানে একটা দইও নাই, কারণ সব দইগুলো তার অর্ডার হয়ে গেছে বা বিক্রি হয়ে গেছে। যাই হোক, দেখার পর মনটা একটু খারাপই হয়ে গেল, যেহেতু আমরা তার কাছেই দই নিতে আসছি, কারণ এখানের দই সত্যি বলতে অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো। কারণ আমরা গতবারেও এখান থেকে দই নিয়ে গিয়েছিলাম, যে কারণে মানে আমি যে বললাম প্রথমেই যে কেন আমরা বারবার ফিরে আসি এই জয়পুরহাট বা এই আক্কেলপুরে দই কিনতে, তার প্রধান কারণ হচ্ছে ফিরোজ চাচার এই দোকানের যে দইটা আছে আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে আমরা বারবার এই ফিরোজ চাচার দোকানে আসি। তো আসার পরে চাচা বলতেছিল যে আমাদেরকে আগে থেকে যদি ফোন করে তোমরা বলতা তাহলে আমরা রেখে দিতাম, কিন্তু আমাদেরকে বলো নাই, আমরা তো অর্ডার নিয়ে নিছি, সব তো বিক্রয় হয়ে গেছে, একদম কিচ্ছু নাই, একদম পুরাটাই ফাঁকা। চাচা একটু মন খারাপ করলো, চাচারও একটু মন খারাপ হয়ে গেল যে আমরা আসছি, আসার পরেও আমরা দইগুলো পেলাম না। তো যাই হোক, চাচা বললো, রেকমেন্ডেশন করলো যে এখান থেকে দইটা নাও, অনেক ভালো হবে। তো তারপর আমরা এখান থেকে দইগুলো আমাদের কথা অনুযায়ী আমরা দাম দর করে এখান থেকে দইটা নিলাম। আমাদের প্রধান লক্ষ্যই ছিল এই ফিরোজ চাচার দোকান থেকে আমরা দইগুলো নিব, এবং আমি তার ছেলেকে মানে নক দিছিলাম। তো আমার নকটা দেওয়া হয়ে গিয়েছে একদম মানে অধিক রাতে, মানে 11টার পর আমি নক দিয়েছিলাম, যার কারণে সে বুঝতে পারেনি। পরের দিন আমাকে বলতেছে যে ভাই আমি তো বাসায় নাই, আমি তো বিয়ে খেতে চলে আসছি। তো আরেকটি কথা, কেন আমি এতগুলো দই নিতে আসছি, তাই না? তো এতগুলো দই আমি কি করব? হ্যাঁ, আমিও আমার মামার বিয়ের জন্য আমি এই দই নিতে আসছি আমার মামাদের সাথে। আর যারা আমাদের সাথে দেখতে পাচ্ছেন তারা আমার মামা। তবে যাই হোক, চাচা ঠিকানা দিচ্ছে, একটু শুনে নেবেন।
ফিরোজ হোসেন, আক্কেলপুর কলেজ বাজার আমার অবস্থিত। হ্যাঁ, আমার গ্রামের বাড়ি বদলগাছি থানা, বেগুনজার গ্রাম।
হ্যাঁ, তো আপনার এখানে মানে কি কি বারে পাওয়া যায়, মানে দইগুলো কি কি বারে পাওয়া যায়?
আমার এখানে সব দিনে পাওয়া যায়। আমি অর্ডারও নিয়ে থাকি, বিবাহ মজলিস, হ্যাঁ, বড় বড় অনুষ্ঠানে দই সরবরাহ করে থাকি।
এই যে এইটাই তো আপনার নাম্বার না?
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, তবে যাই হোক, চাচার দোকানের যদি দই আপনারা নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং তার থেকে এই দইগুলো নিতে পারেন। তো আজকে আমরা যেহেতু তার থেকে পাইনি, আমরা তার পাশের দোকানদার এই রঞ্জিত কাকার দোকান থেকে আমরা নিলাম। আপনার নাম কি কন?
রঞ্জিত।
রঞ্জিত।
হ্যাঁ।
আপনার এই জায়গার নাম?
আমার যে জায়গার নাম আক্কেলপুর, আমার বাড়ি ঘোষপাড়া।
ঘোষপাড়া।
হ্যাঁ।
আপনার এই জায়গা তো প্রতিদিনই?
প্রতিদিন, প্রতিদিন দৈনিক বাজার।
দৈনিক বাজার আপনার?
দৈনিক বাজার আমার।
আচ্ছা, ঠিক আছে।
ঘি পাওয়া যায়, দই পাওয়া যায়।
ঘিও পাওয়া যায় আপনার এখানে?
হ্যাঁ, ঘিও পাওয়া যায়।
তবে যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Alomgir Raton Official Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।